একটা নাম, একটা আগুন, একটা চেতনা, ভগৎ সিং। তিনি ছিলেন এমন এক বিপ্লবী যুবক যার হৃদয় জ্বলছিল স্বাধীনতার আকাঙ্ক্ষায়। তার জীবন ছিল সাহস, আদর্শ আর আত্মবলিদানের এক জীবন্ত প্রতিমূর্তি। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি হয়ে উঠেছিলেন চিরস্মরণীয়। 1907 সালের 28 সেপ্টেম্বর পাঞ্জাবের লায়লপুর জেলার, বর্তমানে পাকিস্তানের ফায়সালাবাদ, এর বাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন ভগৎ সিং। জন্মের দিনই তার পিতা কিষান সিং ও কাকা অজিত সিং ব্রিটিশদের কারাগার থেকে মুক্তি পান। যেন তার আগমনের সঙ্গে সঙ্গেই বিপ্লবের ধ্বনি শুরু হয়। পরিবারটি আর্য সমাজ আন্দোলনের সক্রিয় সদস্য এবং জাতীয়তাবাদী আন্দোলনের অগ্রদূত হওয়ায় ছোট্ট ভগতের মধ্যে দেশপ্রেম ও আত্মত্যাগের বীজ অঙ্কুরিত হয়। মাত্র 12 বছর বয়সে 1919 সালের 13 এপ্রিল ভগৎ প্রত্যক্ষ করেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের বিভীষিকা। ব্রিগেডিয়ার জেনারেল ডায়ারের আদেশে শত শত নিরীহ মানুষ গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। তরুণ ভগৎ সেই রক্তিংশ মাটি সংগ্রহ করে ঘরে নিয়ে আসেন এবং প্রতিজ্ঞা করেন, দেশের জন্যে জীবন উৎসর্গ করবেন। এই মুহূর্তটি ছিল তার বিপ্লবী জীবনের সূচনা। লাহোরের ন্যাশনাল কলেজে পড়াকালীন সময়ে ভগৎ সিং গভীরভাবে বিপ্লবী চিন্তায় প্রভাবিত হন। তিনি পড়তে শুরু করেন Karl Marx, Friedrich Engels, Vladimir Lenin, Leo Trotsky ও বাকুনিনের মতো দার্শনিকদের রচনা। তিনি উপলব্ধি করেন, প্রকৃত স্বাধীনতা মানে শুধু বিদেশি শাসনের অবসান নয়, বরং একটি ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন সমাজ গঠন। তিনি একজন তাত্ত্বিক বিপ্লবীতে পরিণত হন, যার কলম ছিল ততোধিক ধারালো যতটা তার পিস্তল। 1928 সালে সাইমন কমিশনের বিরুদ্ধে ভারত জুড়ে প্রতিবাদ শুরু হয়, কারণ এই কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না। প্রতিবাদের সময় লাহোরের লালা লাজপত রায় গুরুতরভাবে আহত হন এবং পরে মৃত্যুবরণ করেন। এই ঘটনার প্রতিশোধ নিতে ভগৎ সিং, রাজগুরু ও চন্দ্রশেখর আজাদ মিলে ব্রিটিশ পুলিশ অফিসার জন স্যান্ডার্সকে হত্যার পরিকল্পনা করেন এবং সফলভাবে তা বাস্তবায়ন করেন। এটি ছিল সুপরিকল্পিত রাজনৈতিক প্রতিশোধ, যা গোটা দেশে আলোড়ন তোলে। 1929 সালের 8 এপ্রিল দিল্লির কেন্দ্রীয় বিধানসভায় ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত দুটি নন লিথাল বোমা নিক্ষেপ করেন। তাদের লক্ষ্য ছিল কাউকে হত্যা নয়, বরং ব্রিটিশ সাম্রাজ্যের কানে প্রতিবাদের বার্তা পৌঁছে দেওয়া। তারা পোস্টার ছড়ে দেন, পত্রিকা বিলি করেন এবং ধরা পড়ার পর স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন। তারা বলেছিলেন, বধিরকে শোনাতে হলে বিস্ফোরণের প্রয়োজন হয়।
গ্রেফতার হওয়ার পর ভগৎ সিংহ ও তার সহবন্দীরা দাবি করেন রাজনৈতিক বন্দির মর্যাদা। এই দাবির সমর্থনে ভগৎ সিংহ 116 দিনের অনশন করেন, যা এক নজির বিদৃশ সংগ্রাম। তিনি জেল থেকেই লেখেন Why I Am an Atheist, যেখানে তিনি যুক্তি, যুক্তিবাদ, ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে তার মতবাদ ব্যাখ্যা করেন। তিনি জেলে বসে পড়তেন ডাস ক্যাপিটাল, লেনিনের রচনাবলী ও অন্যান্য বিপ্লবীদের জীবনচরিত। তার চিন্তা ও আদর্শ সেখানে আরও পরিপক্ক হয়। সান্ডার্স হত্যাকাণ্ড ও বোমা বিস্ফোরণের অভিযোগে ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বিচারের সময় তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন, আমাদের বিপ্লবের লক্ষ্য হল এমন এক সমাজ গঠন যেখানে কেউ শোষিত হবে না। 1931 সালের 23শে মার্চ সন্ধে 7টা 30 মিনিটে লাহোর সেন্ট্রাল জেলে তাদের ফাঁসি দেওয়া হয়। মৃত্যুর মুখেও তিনি বলেছিলেন, inquilab zindabad. ভগৎ সিংয়ের জীবন আজও প্রেরণা যোগায় যুব সমাজকে, চিন্তককে, কর্মীদের। তিনি প্রমাণ করে গেছেন যে বিপ্লব মানে শুধু অস্ত্র নয়, বিপ্লব মানে আদর্শ, চিন্তা, প্রশ্ন করার ক্ষমতা। তার ভাবনা আজও সমাজতন্ত্র, মানবিকতা ও ন্যায়ের পক্ষে আওয়াজ তোলে। তার উত্তরাধিকার বহন করে চলেছে সেই সব মানুষ যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আজও যখন কেউ বলে inquilab জিন্দাবাদ, তখন ভগৎ সিংয়ের আত্মা যেন আমাদের স্মরণ করিয়ে দেয়, এই আগুন নিভে যাবে না যতদিন না শেষ শোষিত মানুষটা মুক্ত হয়। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাস জানুন, নতুন সমাজ গঠনে অবদান রাখুন। ইনকিলাব জিন্দাবাদ।